মসজিদুল আকসা মুসলমানদের কাছে পবিত্রতম স্থান, যার প্রতি সম্মান প্রদর্শন এবং সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব। হজরত মুসা আলাইহিসসালামের জবানে মসজিদুল আকসা ও এর আশেপাশের অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কুরআনে সূরা মায়েদার একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাদপসরণ করো না, অন্যথায় তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। ফিলিস্তিন এতই পবিত্র ভূমি যে আল্লাহ তাআলা একে ইসরা বা মিরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিনের বাইতুল মাকদাস থেকেই নবীজির মিরাজের শুরু হয়েছিল। সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যান, যার চারপাশকে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয় তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বাইতুল মাকদাস তথা ফিলিস্তিনকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীদের ভূমি হিসাবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন, হত্যাযজ্ঞ একদিন শেষ হবে। মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশে তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তারা কোথায় থাকবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মাকদাস এবং তার আশেপাশে থাকবে। সহিহ মুসলিমের তিন নম্বর খণ্ডের দুই হাজার আটশত ছিয়ানব্বই নম্বর হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে কিছু লোকের একটি দল বের হবে, যারা ইমাম মাহদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে। আরেকটি হাদিসে এসেছে, তোমরা যখন খোরাসান থেকে কালো পতাকাবাহী দলকে আসতে দেখবে, তখন বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সাথে যোগ দিও।
কারণ তাদের মধ্যেই থাকবে আল্লাহর খলিফা। তার মানে কিয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই অবৈধ দখলদারির অবসান এবং মুসলমানদের বিজয় আসবে। আরেক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানগণ ইয়াহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ কথা বলবে। তারা বলবে, হে আল্লাহর বান্দা, এই তো এক ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসে তাকে হত্যা করো। আল্লাহ তাআলা মসজিদুল আকসাকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন। হাদিসে এসেছে, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে, তার রাজত্ব সর্বত্র বিস্তার লাভ করবে। তবে চার মসজিদ তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে, তা হল কাবা শরীফ, মসজিদ নববী, মসজিদুল আকসা এবং মসজিদে তুর।